হিংসা নিন্দা, কচি কচি ঘাস হচ্ছে লোভ লালসা। তো ভগবান বলেছিল সেখানে গিয়ে ভুলে যাবি না তো? তো ওই মঙ্গলী বলেছিল, না না প্রভু, কত ভাগ্য বলে তোমার সঙ্গ পেয়েছি, আর তোমাকে কি ভুলে যাব? তো যখনই ওই মঙ্গলী গিয়ে বনের মধ্যে ছেড়ে দিল মা, ওই মঙ্গলী কচি কচি ঘাস, ওই কাটার ঝাড় লোভ লালসায় পড়ে আমার ভগবানকে ভুলে গেল। আমার ভগবান বলেছিল, মঙ্গলী রে, তুই ওই কাটার ঝাড়ে ওই কচি কচি ঘাস খেয়ে ওই লোভ লালসার মধ্যে যদি তুই আমাকে ভুলে যাস, তথাপিও তো যদি একবার আমার কথা আমার যদি মনে পড়ে তোর, তাহলে তুই যদি আমাকে একবার ডাকার মতো ডাকতে পারিস, আমি তোর ডাকে সাড়া দেবই দেব। তো শুধু ওই মঙ্গলই নয় মা, আমরাও ভগবানকে কথা দিয়ে এসেছি, প্রভু যেদিন জগৎ সংসারে যাব তোমার নাম করব, তোমার ভজনা করব, তোমার সাধনা করব, তোমার ভক্তের সঙ্গ করব। তো যখন এই জগৎ সংসারে চলে এলাম, ভগবানের দেওয়া কথা ভুলে গেলাম। আমরা এই মায়ায় পড়ে মায়ারে দাস হয়ে গেলাম। কিন্তু মা একবারে ভেবে দেখো না, যেদিন ওই ভবনদী পার ঘাটায় গিয়ে দাঁড়াবে, সেদিন এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি ছাড়া, কৃষ্ণ নাম ছাড়া ভবনদী পার হওয়া যায় না।
ঠিক আছে।
এই জগৎ সংসারে যার যতই ধন ঐশ্বর্য টাকা পয়সা থাক না কেন, যেদিন ওই ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়াবে, এই জাগতিক জগতের ধন ঐশ্বর্য দিয়ে ওই ভবনদী পার হওয়া যায় না। দেখুন, এক ব্যক্তির এত ধন ঐশ্বর্য ছিল, সে মনে মনে ভাবলো যে জগতের সংসারে এসে তো আমার কোনো কিছুর অভাব নেই। তাই সে মনে মনে চিন্তা করলো যে শুনেছি মানুষের প্রাণ পাখি চলে গেলে নাকি যমরাজ এসে নিয়ে যায়। তাই সে ভগবানের পুজো না করে যমরাজের পুজো করেছে। তো যমরাজের এমন পুজো করেছে যে ওই যমরাজ না এসে থাকতে পারলো না। যমরাজ তার সামনে এসে দাঁড়িয়েছে, আরে তুই আমার এমন পুজো করেছিস যে আমি না এসে থাকতে পারলাম না। আচ্ছা বলতো, তুই আমার কেন পুজো করেছিস? সে বলেছিল, প্রভু শুনেছি মানুষের যখন প্রাণ পাখি চলে যায় তখন নাকি তুমি এসে নিয়ে যাও। প্রভু তোমার এই জন্য পুজো করেছি যাতে আমাকে জগৎ সংসার ছেড়ে না যেতে হয়, কেননা এই জগৎ সংসারে এসে তো আমি সুখী আছি, আমার কোনো কিছুর অভাব নেই। তো যমরাজ বলেছিল, ঠিক আছে, আমি যদি তোকে নিয়ে যাই তাহলে চিঠি দেব। মা তাকে ধীরে ধীরে বার্ধক্য বয়স হয়ে গেল।
তার প্রথমে চুলগুলো পেকে গেল, দুটি কর্ণ বধির হয়ে গেল, দাঁতগুলো ঝরে গেল, দুটি চোখ অন্ধ হয়ে গেল, দেহের দশ ইন্দ্রিয় ছয় রূপ আর চলতে পারছে না। এবার তার যাবার সময় তো হয়ে গেল। তো যখন যাবার সময় তো হয়ে গেল, যমরাজ এলো তাকে নিতে। তো যখন নিতে এসেছে, তার সামনে দাঁড়িয়েছে। এই জাগতিক জগতে অন্ধ ব্যক্তি থাকলেও তার সামনে যদি কেউ এসে দাঁড়ায়, সে কিন্তু অনুভব করতে পারে। তো তার সামনে যখন যমরাজ এসে দাঁড়িয়েছে, সে বলছে, কে গো আমার সামনে দাঁড়িয়েছে? আমি তো দুটি চোখ দিয়ে কিছু দেখি না। যমরাজ বলছে, আরে আমি যমরাজ, তোকে নিতে এসেছি, চলো তো যাওয়ার সময় হয়ে গেছে। ওই ব্যক্তিতে বলছে, প্রভু তুমি না বলেছিলে যখন তুমি আমাকে নিয়ে যাবে চিঠি দিবে, কই চিঠি দিলে না তো? বলে, আরে প্রথম চিঠি দিয়েছি যখন তোর চুলগুলো পেকে গেল, দ্বিতীয় চিঠি দিয়েছি যখন তোর কান দুটি কর্ণ বধির হয়ে গেল, তৃতীয় চিঠি দিয়েছি যখন তোর দাঁতগুলো ঝরে গেল, পঞ্চম চিঠি দিয়েছি যখন, চতুর্থ চিঠি দিয়েছি যখন তোর দুটি চোখ বন্ধ হয়ে গেল, পঞ্চম চিঠি দিয়েছি যখন তোর দেহের দশ ইন্দ্রিয় ছয় আর চলতে পারি না। ওই ব্যক্তিটি দুটি হাত তুলে ভগবানের কাছে করুণা করছে, প্রভু শুনেছি ওই ভবনদীর পার ঘাটায় গেলে নাকি তোমার নাম ছাড়া পার হওয়া যায় না। দয়াময়, শুনেছি তোমার ভক্তের কৃপা হলে নাকি তোমার ভক্তের কৃপা ছাড়া নাকি ওই ভবনদী পার হওয়া যায় না। দয়াময়, আমি ধন ঐশ্বর্যের মোহে পড়ে একদিনও সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করলাম না, একদিনও তোমার নাম ভজনা করলাম না। এমন ভজনা তোর যোগ্য দেহ পেয়ে একদিনও তোমার চরণে এই মস্তকটা নত করলাম না। দয়াময়, আমি তো পারের সম্মান বলতে কিছু করি না। প্রভু, এই দেহ মান অভিমানে আমার পূর্ণ হয়েছিল। আমি ভেবেছিলাম যমরাজের পূজা করলে হয়তো ওই ভবপারে গিয়ে দাঁড়াতে হবে না। মাগো, যতই ধন ঐশ্বর্য থাক না কেন, ধন ঐশ্বর্য দিয়ে ওই ভবনদী পার হওয়া যায় না। এই জন্য সময় থাকতে থাকতে গৌর গোবিন্দের ভজনা করতে হয়, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে হয়। কেননা এই জাগতিক জগতে সকল কিছুর বিশ্বাস আছে, কিন্তু এই দেহ থেকে একবার এই নিঃশ্বাস যদি বের হয়ে দেহ মাঝারে না আসে, সেটার কোনো গ্যারান্টি নাই। এই জন্যে কৃষ্ণ ভজনা করতে হয়, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করতে হয়। তা আজকে বড় ভাগ্য হয়েছে, সকল মান অভিমান পরিত্যাগ করে সকল ভক্তের চরণে দিয়ে করে একবার সবাই মিলে বদন ভরে হরি হরি বলে।
যাই হোক, এখন যে পালাটি আপনারা আস্বাদন করবেন সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। বাবা, আমার ভগবানের লীলা কথা বলিবার মতো আমার কোনো যোগ্যতা নেই গো, আমার কোনো ভাষা নেই। কেননা আমার ভগবানের রূপের বর্ণনা যে চতুর্মুখ ব্রহ্মা সে বলে শেষ করতে পারি নাই, যে পঞ্চানন ভোলানাথ তার পঞ্চমুখে বলে শেষ করতে পারি নাই। আমার ভগবানের অনন্ত অনন্ত লীলা, আমার ভগবানের লীলা কথা বলিবার মতো আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো ভাষা জ্ঞান নেই। তবে গুরু কৃপাহি কেবলম, আপনাদের মতো ভক্তির কৃপাহি কেবলম। আপনারা কৃপা করে যাহা বলাবেন তাহে আস্বাদন করবেন। আমার পালা পরিবেশনে অনেক ভুল ত্রুটি হবে, রহস্যভাস হবে। আপনারা সকলেই নিজের মেয়ে মনে করি, নিজের সন্তান মনে করি, নিজের বোনকে মনে করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আপনাদের আতুল চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে,
প্রীতি প্রেমানন্দে,
তাই গৌর হরি হরি।
হরি।